সালাম আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখন যে সংবাদটি সেটি হচ্ছে বারো বছরের বারো বছরের এক কিশোরকে হত্যার অভিযোগে চোদ্দ বছরের অপর কিশোরকে অভিযুক্ত করা হয়েছে। আমার স্ক্রিনে যে ছবিটি দেখতেছেন সে হচ্ছে লিও রোজ, তাকে নৃশংসভাবে হত্যা করে অপর কিশোর। সেই সংবাদটি আপনাদেরকে তুলে ধরার জন্য এখনকার সংবাদ। যেই সংবাদটি হচ্ছে, আমি যদি একটু আপনাদেরকে পড়ে শোনাই, সেই সংবাদটি হচ্ছে আহ চোদ্দ বছর বয়সী আহ কিশোরকে অভিযুক্ত করা হয়েছে বারো বছর বয়সী লিও রসকে বার্মিংহামে ছুরিকাঘাতে হত্যা করার অভিযোগে। ওয়েস্ট মিডল্যান্ড পুলিশ জানিয়েছে যে মঙ্গলবার বিকালে স্থানীয় স্কাইবার্স লেন হল গ্রিনের কাছে পেটে ছুরিকাঘাত করে করা হয় এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর সন্ধ্যা সাড়ে সাতটায় সে মারা যায়। তার পরিবারের একজন সদস্য, অর্থাৎ যে মারা গেছে লিও রোজ, তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে লিও ছিল খুব সুন্দর মনের মানুষ এবং সদয় শিশু, সবচেয়ে ভালো মানুষ হিসেবে তাকে বর্ণনা করা হয়েছে। আর চোদ্দ বছর বয়সী অভিযুক্ত, যাকে অভিযুক্ত করা হয়েছে তার নাম প্রকাশ করা হয়নি। আপনারা জানেন যে ব্রিটেনে প্রাপ্তবয়স্ক যারা তাদের তাদের নাম প্রকাশ করা হয় না। আমি যদি একটু দেখাই যে এখানে গ্রাফিটি আঁকা হয়েছে লিওর জন্য। আরেকটি ফুটেজ দেখাবো, সেটি হচ্ছে যে এই জায়গায় তাকে হত্যা করা হয় এবং এই ফুটেজটি আমরা বিবিসির মাধ্যমে পেয়েছি এবং এখানেই তাকে হত্যা করা হয়, অর্থাৎ লিওকে ছুরিকাঘাত করা হয়। পুলিশ সদস্যরা বিভিন্ন এভিডেন্স কালেকশনের জন্য সেখানে গিয়েছিলেন এবং এই ভিডিওটি ধারণ করা হয়। লিও, এই হচ্ছে লিও যাকে হত্যা করা হয় এবং চোদ্দ বছর বয়সী যে ছেলেটির বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তার কথা বলা হয়েছে যে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, অর্থাৎ মোট ষাটটি অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। এর মধ্যে ধারালো অস্ত্র রাখারও অভিযোগ রয়েছে। আহ অন্য অভিযোগগুলোর মধ্যে রয়েছে যে বাইশ অক্টোবর একজন মহিলার উপর হামলা, ছাব্বিশ নভেম্বর দুজন পুলিশ কর্মকর্তার উপর হামলা, উনিশ, বিশ এবং একুশ জানুয়ারি তিনটি পৃথক ঘটনায় মহিলাদের উপর আক্রমণের অভিযোগ আনা হয়েছে উক্ত চোদ্দ বছর বয়সী কিশোরের বিরুদ্ধে। পুলিশ জানিয়েছে এসব আক্রমণে সর্বশেষ যে আক্রমণগুলোর কথা বললাম সেগুলোতে ছুরি ব্যবহার করা হয়নি। অন্যদিকে লিওর প্রতি শ্রদ্ধা জানিয়ে তার পরিবার তাকে একজন সদয় এবং ভালোবাসাপূর্ণ ছেলে হিসেবে বর্ণনা করা হয়েছে। তারা বলছেন যে শুধু লিওর জীবনই নেওয়া হয়নি, আমাদের জীবনও ধ্বংস করা হয়েছে। লিও আমাদের সবার জন্য ভীষণভাবে মিস, লিওর জন্য আমরা সবাই ভীষণভাবে মিস করবো, তাকে সবাই ভীষণ ভালোবাসত। ভিউয়ার্স, এই ছিল সেই হত্যাকাণ্ডের, এই হচ্ছে সেই লিও যাকে নিয়ে আজকের রিপোর্টটি। আশা করি আপনাদের সন্তানদের, অর্থাৎ যারা অপ্রাপ্ত বয়স্ক, যারা টিনেজার, তাদেরকে দেখে শুনে রাখবেন, তারা কার কার সাথে মিশতেছে, কার সাথে চলাফেরা করতেছে, তার বন্ধুটি কি কেমন এবং সে একাকী গেলে সম্পূর্ণ নিরাপদে যাচ্ছে কিনা সেই বিষয়টিও নজরে রাখার দরকার। সবাইকে ধন্যবাদ।